আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে আমার বাসায় মেহমান এসেছিল, সেই জন্যই এত কিছুর আয়োজন করা হলো আর কি। তো মেহমানটা আমার আসলে দেবরের বউ আসছে, সেই জন্য আমি কিছু রান্না করে নিলাম আর কি। এত সব আয়োজন করেছি। তো সকাল থেকে আসলে বাজার করে আমি সব কিছু রেডি করে নিয়েছিলাম, কারণ অনেক কাজ থাকলে আসলে কাজ করে সুবিধে করা যায় না। এই জন্য তাড়াতাড়ি কাজটা সারার চেষ্টা করি। আর সকাল সকাল কাজ করলে কাজের অনেকটাই সাশ্রয় হয়। তো এই জন্য আর কি আমি সব কিছু ঠিকঠাক করে এখন রান্না করে নিচ্ছি। তো এই তো আমি এখানে রান্না করব রোস্ট। তাই রোস্টের জন্য আমি সব কিছু পিস পিস করে কেটে নিয়েছি। তো এদিকে আমি রোস্টগুলো ভাজতে দিয়েছি, আরেক চুলে দিয়ে দিলাম মাছ, মাছটা ভেজে তো আমি এখন মাছ রান্না করতেছি আর কি। তো যাই হোক, এরপর আমার আরও অনেক রান্না ছিল আসলে, কি বলবো, একা হাতে অনেক কিছু করতে হয়। তো এই তো আমি এখানে রোস্টের মশলাটা মিক্সড করে নিচ্ছি। আমি সবসময় আসলে এইভাবে চেষ্টা করি, তো এইভাবে নিলে আর কি খুব ভালো হয়। আর রোস্টের ব্যাপারটা আমি বলবো, এখানে দেখেন আমি রোস্টে সব কিছু মিক্সড করে দিয়ে দিয়েছিলাম। তো আমার কাছে টক দই ছিল না, তো আমি এখানে অল্প একটু দুধ দিয়েছিলাম গুলে। তো আপনি রান্নার শেষে যদি একটু লেবু দিতে চান তো রান্নার শেষে দেবেন, কিন্তু এখন যদি সাথে সাথে আপনি লেবুটা দিতে চান তাহলে কিন্তু আপনার এই জিনিসটা একদম দুধটা একদম নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন এখন আমার মশলাটা কতটা দারুণ। তো এরকম রাখতে চাইলে আপনি একদম পারফেক্ট থাকতে চাইলে একদমই আপনার শেষ টাইমে দিতে হবে আর কি লেবুটা, যদি আপনি চান আর কি। আর এখানে আমি যে মুগ ডাল দিয়ে একটু মুড়িঘণ্টর মতো করে নিব আর কি। ওরা খুব খেতে পছন্দ করে, তাই ভাবলাম একটু রান্না করে নেই। তো এতে আমি সব মশলা দিয়ে এখানে নিজে হাতে আসলে ভিডিও করা, তারপর রান্না করা অনেক কষ্টের। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাই তো আমি এখানে কষিয়ে নিচ্ছি। এরপর আমি ডাল দিয়ে দিয়েছিলাম। তো এভাবে রান্না করলে আসলে মুগ ডালটা অনেক মজা হয়। তো ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।